আপনারা দেখছেন S R twenty four into seven news.
আহ, আমি নিজের পোশাক আশাকই আমাকে এখানে নিয়ে এসেছে। আমি একজন স্কুল টিচার ছিলাম যখন, তখন আমি যেগুলো স্কুলে পড়ে যেতাম, আমার স্টুডেন্টরা প্রত্যেক দিন ভীষণ বলতেন যে ম্যাম কাল কি পরে আসবেন, সেটা আমরা অপেক্ষা করে থাকি। তো সেইটা আমার কাছে কোথাও মন ছুঁয়ে গেছিল। সবাই বলতো ম্যাম, কলিগরা বলতো যে তুমি যেরম কিনেছো সেরম আমার জন্য এনো। এইটা মাথায় রেখেই আমার একটা বুটিকের plan. Rooms and Moons two thousand eight থেকে শুরু হয়েছে। এটা একটা বুটিক কাম কালেকশন শপ, যেখানে এবছরের পুজো চলার আগে বা পুজোটাকে আমরা আসার আগে সবসময় যেটা মনে করি, স্বাদ আর সাধ্যের সাথে সমন্বয় ঘটিয়ে শুধু তোমাকে নয় তোমার জীবনকেও সাজিয়ে তোলে। তো এবছর দুর্গাপুজো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরকে আমরা নিয়ে আসছি নানান ধরনের মুগা তসর, কোষা তসর, কোষা বেনারসি, কাতান বেনারসি, বিষ্ণুপুরি সিল্ক, মুর্শিদাবাদি সিল্ক, বিষ্ণুপুরের সিল্ক তসরের সাথে আমার বিভিন্ন প্রিন্ট এবং তার সাথে কাঁথা, কাঁথাও এবছর ভীষণ ট্রেন্ডি। আর তার সাথে রয়েছে আমাদের এখন ট্রেন্ডি ভীষণ শাড়ি হিসেবে মোডাল, আমাদের ক্রেপ বেনারসি, আর রয়েছে যেটা একটা ভীষণ অন্যরকম বেশ শাড়ি এবছর বেশ মন কাড়েছে সকলের, মাসরু সিল্ক আর গাদোয়াল। এই ধরনের শাড়িগুলো তো লাস্ট কয়েক বছর ধরে ভীষণভাবেই সকলের মন ছুঁয়ে নিচ্ছে। এই ধরনের শাড়ির সাথে রয়েছে তো লিনেন, হ্যান্ডলুম, আমাদের বুটিকের নানান রকম প্রিন্ট এবং হ্যান্ডলুমের যে অরিজিনাল হ্যান্ডলুমগুলো, মানে একদম হ্যান্ড উইভিং যেগুলো, সেই ধরনের খাদির ওপর নানান ধরনের শাড়ি এবছর আমাদের মনে হয় বেশ মন ছুঁয়ে গেছে সকলের। আহ আমাদের rooms and moons Facebook page আছে এবং ইনস্টাগ্রাম পেজ আছে। রুমস অ্যান্ড মুনস আমরা পেজে রেগুলার লাইভ করি এবং ফটো রেগুলার পোস্ট করি। শহরের যে প্রান্তেই থাকেন এবং দেশের যে প্রান্তেই থাকেন আমাদের প্রোডাক্ট হাতের নাগালে পেয়ে যাবেন একদম নমিনাল ভাড়ার মাধ্যমে। আর PhonePe, Google Pay, bank transfer, net banking transaction mode হিসেবে পেয়ে যাবেন। Nine eight three one seven five one three nine সেভেনটা সেটা সব রকম কাজে আমাদের হেল্প করবে। এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করতে পারেন।
এই শাখা ছাড়া আর অন্যান্য কি শাখা?
আচ্ছা, এই শাখাটা ছাড়াও আমাদের শপের, এটা আমাদের মাদার শপ এবং গোডাউন গেটে যেটা শালিমার রেল স্টেশনের কাছে এবং প্রজ্ঞানন্দ স্কুল এবং রামকৃষ্ণ স্কুলের মাঝখানে যেটা আমাদের একটা থার্ড ইউনিট রয়েছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। সারা বছর সাধারণত যেহেতু আমরা স্বাদ আর সাধ্যের কথা মাথায় রেখে একটা রিজনেবল রেঞ্জ রাখি, ফিক্সড প্রাইসই থাকে। কিন্তু একটা কথা, আমাদের পনেরোই আগস্ট টু থাউজেন্ড এইট থেকে আমাদের শপের পথ চলা শুরু। সেই দিনটা আমাদের বার্থডে, সেই দিন থেকে আমাদের যেদিন পুজোর সপ্তমী থাকে, যে বছরই যেদিন হোক না কেন, সেই দিন অবধি প্রত্যেক কেনাকাটায় আকর্ষণীয় উপহার থাকে। এদের মধ্যে সমন্বয় ঘটাতে চাইলে রুমস অ্যান্ড মুনসে একবার ভিজিট করে যান। আমার মনে হয় হাতের পরখ করে দেখলে বুঝতে পারবেন আপনারা আমাদের কোয়ালিটি, কারণ আমরা কোয়ালিটি নিয়ে কখনোই কম্প্রোমাইজ করি না। অরিজিনালটার প্রতি আমাদের একটা ভীষণ মানে দৃষ্টিভঙ্গি সবসময় থাকে অরিজিনালটার প্রতি, কারণ এখন রেপ্লিকা শাড়িতে বাজার ছেয়ে গেছে, আর অরিজিনাল পরার যে একটা আনন্দ সেটা অনেকটা আলাদা। তবে আবারও বলে রাখি, স্বাদ আর সাধ্যের কথা মাথায় রেখেই কিন্তু সকলকে অনন্যা এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফোর দুর্গা করে তোলার প্রয়াস নিয়ে রয়েছি।